আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেক দিন পরে পেঁপের ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও করা হয় না। যাই হোক, সবাই আশায় ছিলেন যে কবে ভিডিও ছাড়বো। অনেকে ফোন দিয়ে বলছেন, SMS দিচ্ছেন যে ভিডিও ছাড়েন না কেন। যাই হোক, সময় পাওয়া হয় না, এই জন্য ভিডিও ছাড়তে পারতেছি না। তো এখন আশা করি ছাড়বো, কিছু কিছু ভিডিও ছাড়বো এখন। তো অনেক ভাই প্রশ্ন করতেছেন যে ভাই এই সময় মানে সবজির জন্য কোনটা লাগাবো। তো আমার সাজেস্ট অনুযায়ী গ্রিন লেডি লাগাবেন। এই যে গ্রিন লেডি দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি 6.5 মাস গাছের বয়স। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পেঁপে, বড় বড় বিগ সাইজ পেঁপে সব, মাথা পর্যন্ত বড় বড় পেঁপে। আর দেখতে পাচ্ছেন গাছের গোড়ে পেঁপে নাই, নাই কেন দেখাচ্ছি দেখেন। এই যে পেঁপে তোলা, এই যে গোড়টা দেখতে পাচ্ছেন, এই যে পেঁপে তোলা, এই যে আমরা এইখান থেকে পেঁপে তুলতেছি, এই যে পেঁপে, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে পেঁপে তুলতেছি। এটা হলো গ্রিন লেডি, এটা হলো গ্রিন লেডি পেঁপে, এটা অনেক ধরে। আবার আরেকটা, অনেকের আরেকটা প্রশ্ন যে হচ্ছে গ্রিন লেডি আপনার মানে দুই তিন রকমের অনেকেই বলছেন যে গ্রিন লেডি নিলাম, গ্রিন লেডি কিন্তু দুই রকম জাত কেন হলো? আসলে ভাই ওটা দুই তিন রকম জাত না, ওটা হচ্ছে আপনার একটা হচ্ছে উভয়লিঙ্গ গাছ আর একটা হচ্ছে মেয়ে গাছ। আপনার যেটা মেয়ে গাছ ওইটা মনে করেন যে আপনার গাছে গোল গোল অনেক সুন্দর ফল ধরে। আর যেটা হচ্ছে আপনার উভয়লিঙ্গ গাছ মানে ছেলে গাছ হয়, ছেলে গাছ কিন্তু এটা ছেলে গাছেও ফল ধরে, উভয়লিঙ্গ গাছ বলে। ওইটাকে আপনার হচ্ছে ওইটা আপনার লম্বা লম্বা পেঁপে হবে, ওইটা লম্বা লম্বা পেঁপে হবে। আর আপনার হচ্ছে ওটাতে ফল ধরবে, অনেক ফল ধরবে, কিন্তু ওইটা গ্রিন লেডি, গ্রিন লেডির মধ্যেই দুই রকমের ফল ধরে, এইটাই। তো আমি যদি একটু আপনাদেরকে বুঝায় বলি, তো এই এখন দেখতে পাচ্ছেন যে হচ্ছে এটা হচ্ছে আপনার ছেলে গাছ, যেটাকে বলে উভয়লিঙ্গ গাছ। এইটাতে অনেক পেঁপে আসছিল, আমি গোড় থেকে বিক্রি করে দিছি, অনেক পেঁপে আসছিল এটাতে। দেখতে পাচ্ছেন এই যে এটা লম্বা লম্বা পেঁপে হয়, এটাতে ছিঁড়া হয় নাই, তবে ছিঁড়ে এরকম ঝোপায় তিনটা থাকে, একটা রাখলে পারে 2-2.5 কেজি হইতো, তবে এখন এখানে হাফ কেজি এক পোয়া এরকম হয়ে আছে, তো আর একটু বড় হবে এগুলা। আর যদি আপনি পাশেই যে দেখতে পাচ্ছেন পাশেই, এটা আবার মেয়ে গাছ, এটা মেয়ে গাছ, ওই দেখতে পাচ্ছেন ওগুলা হচ্ছে মেয়ে গাছ, এগুলোর পেঁপে ঢক অন্যরকম হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। অনেক কথা হলো, কারো কিছু জানার থাকলে জানাবেন। আর সামনে আমাদের চারা আবার নতুন চারা আসতেছে, নতুন চারা দেওয়া হচ্ছে, এই চারা যদি কারো লাগে তো জানাবেন, দেওয়া যাবে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।